সমান করে নিলাম। হ্যাঁ, এই কেটে দেওয়ার পরে কি করলাম, এই যে এটাও সমান করে নিই, সব 2.5 ইঞ্চি।
মমি। হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, এখন আপনাদের কাছে ওয়্যার আছে, আমাকে কয় ইঞ্চি বরাবর ইনসুলেশন তুলতে হবে?
7 ইঞ্চি।
না, 3
3 ইঞ্চি বরাবর।
3 ইঞ্চি।
ইঞ্চি। 3 ইঞ্চি।
7 ইঞ্চি তো এক্সট্রা রাখছি আমি, তাই না?
হ্যাঁ, ও 4 ইঞ্চি রাখে, 3 ইঞ্চি থাকবে।
4 ইঞ্চি নিচে রুল রাখলাম, 3 ইঞ্চি তুলবো, তাই না? আমি আইডিয়া করে নিলাম, যেহেতু মেজারিং টেপ আনেন নাই, আপনারা 3 ইঞ্চি এখানে দেখবেন, দেখার পরে এই যে এই ওয়্যার স্ট্রিপারটা এখানে একটা দিবেন, দেওয়ার পরে এইরকম দিলেই চলে আসবে।
সবকিছু জানান, নাহলে তো হবে না, সবকিছু জানান।
এটা আপাতত এইভাবেই থাক, পরে একসঙ্গে তুলবো। মনে করেন যে আরেকটা তার নিলাম, আবার মনে করেন যে এখানে 3 ইঞ্চি বরাবর ইনসুলেশন তুললাম, ঠিক আছে? আবার আরেকটা তার নিলাম, এখানে 3 ইঞ্চি বরাবর ইনসুলেশন তুললাম, আরেকটা তার নিলাম, এখানে 3 ইঞ্চি বরাবর ইনসুলেশন নিলাম।
নিলাম।
এখন এই যে সবগুলো তার একসঙ্গে বের করে নিলাম, ক্লিয়ার? এই যে সবগুলো 3 ইঞ্চি করে উঠেছি, তাই না? 4টা হোক 5টা হোক কয়টা হচ্ছে হোক, এই যে তুলছি, তাই না? তোলার পরে কি করবো, এই গোড়াগুলো কি করবো এক জায়গায় করবো। এই যে গোড়াগুলো আমার কিন্তু একটারও খেয়ে কাটা যায়নি, আপনাদেরও একটারও খেয়ে কাটা যাবে না। এই গোড়াগুলো এক জায়গায় করলাম, এই যে গোড়াগুলো এক জায়গায় করলাম, এই যে এটা সহ, ক্লিয়ার? এক জায়গায় হচ্ছে না? এরপর কি করবো, এখানে সুন্দর করে একটু টেপ পেঁচিয়ে দিব, তাহলে কোনো নড়াচড়া হবে না। তারপর টেপ পেঁচিয়ে দেওয়ার পরে সবগুলো তার এইভাবে থাকতেছে। এখন কি করবো, এই যে সবগুলো তার এইভাবে টেপে যাবো না, থাক লাগবে না, আপনার টেপে পেঁচিয়ে দিন।
টেপ পেয়ে যাই দেন।
হ্যাঁ, এই যে এইভাবে দিলাম, দেখেন আমার হাতের আর শক্তি নাই, আছে? তখন কি করবো, নস প্লাস দিয়ে এখানে চাপে ধরবো, অথবা হাত দিয়ে চাপে ধরলেও হবে। জাস্ট এই যে আগালে ধরে এইভাবে মুড়াবো, এই যে,
এমন চাপ দেওয়া যাবে না যাতে ইনসুলেশন খেয়ে ভাঙে না যায়।
হ্যাঁ আপনারা তো বুঝতে পারবেন যে আর চাপ সহ করবে না, তাই না?
মানে খোলা তারটাকে খেয়ে বলতেছেন।
হ্যাঁ, এই খোলাটাকে খেয়ে, ঠিক আছে। এই যে এইভাবে মুড়াইলাম, মুড়ানোর পরে এই যে আপনার উপরে আগা বাঁকা আছে, এই যে সোজা নাই, এগুলা কি করবো, সমান করে দিব।
এটা সমান করে দিন, সমান করে দিন।
একটু আগে যেটা বললাম, এই যে সমান করে দিলাম, ক্লিয়ার?
জি।
আর একটু সমান করে দিলাম। দেওয়ার পরে একটু প্লাস দিয়ে যদি আঁকা বাঁকা থাকে একটু সোজা করে দিব। দেওয়ার পরে এটা মনে করেন যে আছে আমার এখন কয় ইঞ্চি, 2.5 ইঞ্চি থেকে একটু বেশি আছে। এখন আমি এটা ইয়ে দেখবো, মেজারিংটা দিয়ে এখানে হাফ ইঞ্চি ধরবো, ধরার পরে এটা জাস্ট আঙ্গুল দিয়ে এরকম করে বাঁকা করে দেবো। এটা তাহলে কয় ইঞ্চি থাকলো, হাফ ইঞ্চি।
Half inch.
এটা থাকলে কয় ইঞ্চি, 2 ইঞ্চি। আর এখানে একটু থাকলো, তাহলে আর একটু কাটে ফেলেছি। এই হলো পিগটেল জয়েন্ট।
ওখানে সব ট্যাপ ট্যাপ দেওয়া যায়।
আর ট্যাপ দিব কিভাবে, এই যে দেখেন ট্যাপটা দিব, এই যে এইখানে যে এই যে আছে, এই যে প্রথমে এই যে এই মুড়াটাতে ট্যাপটা দিলাম, তাই না? দেওয়ার পরে এই যে ধরতে হবে না, একাই কাজ করতে হবে, তাই না? এই যে এখানে দিলাম, এই যে এখানে দেওয়ার পরে এই যে বাইরে নিয়ে আসলাম, এই যে এখন দিব একটার পর একটা 45 ডিগ্রি অ্যাঙ্গেলে, একটার পর একটা 45 ডিগ্রি অ্যাঙ্গেলে। এই গড়াটাতে যখন দিলাম, আবার এখন উপরে যাবো। প্রথমে কিন্তু এখানে দিয়ে দিয়েছি, তার মানে এই মাথাটা এখানে লাগিয়ে ট্যাপে লাগতেছে। তারপরে এই যে এখানে দিলাম, এই যে এখানে দিলাম, এই যে দিলাম, এই যে দেওয়ার পরে এই মাথাটা এখানে ছিঁড়ে দিলাম। দেওয়ার পরে কী করবো, এটা একটু ভাঁজ করে রাখবো, আমার কিন্তু ট্যাপিংটা খুলতে বলবে, এই যে এটা যেন আমি সহজে মাথাটা খুঁজে পাই, এই যে দিয়ে দিলাম এখানে, ক্লিয়ার। এই যে ট্যাপিং করলাম, এখন উনি আমাকে খুলতে বলবে না, তো কী হবে যে আমি মাথাটা ভাঁজ করে রাখছি বুদ্ধি করে, এই মাথাটা দিব, এই যে এইভাবে টান দিব, চলে আসবে। আমাকে যে পিগটেল জয়েন্টে কোনো হাত দিতে হবে, তখন উনি এই যে বলবে যে স্যার আমার পিগটেল জয়েন্ট। ঠিক আছে, এইটা হলো পিগটেল জয়েন্ট। কোনো সমস্যা আছে? হ্যাঁ,
যদি বলে পিগটেল জয়েন্ট কেন করা হয়?
পিগটেল জয়েন্ট কেন করা হয়? জাংশন বোর্ডে তো আমরা পিগটেল জয়েন্ট ব্যবহার করি। জাংশন বোর্ডে কি জন্য ব্যবহার করি? আমরা এটা কি কি আমাদের এটা জাংশন বোর্ড বা সার্কুলার বোর্ড, তাই না? এই আর কোনো সমস্যা আছে? হ্যাঁ, পারবেন?
পারবো স্যার, যদি প্র্যাকটিক্যালে ঠিক যায় দেখেন।
সো বন্ধুরা, আপনারা দেখলেন পিগটেল জয়েন্ট। কারো যদি কোনো সমস্যা থাকে কমেন্টে জানাবেন। সো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।